বাংলা চিত্র জগতের নতুন চমক এবছর অদ্রিজা প্রোডাকশনের প্রযোজনায় চিত্রনাট্য ও সংলাপ ঋতব্রত কুমার অধিকারী এবং প্রবীণ শিল্পীর পরিচালক স্বপন সাহা ও নতুন প্রজন্মের চিত্র পরিচালক তন্ময় মণ্ডলের যৌথ নির্দেশনায় রোম্যান্টিক ও অ্যাকশানে ভরপুর বাংলা ছবি আগুন দ্য ফায়ার টালিগঞ্জের স্টুডিও পাড়ায় আগুন দ্য ফায়ারের আজ তার শুভ মহরত হয় বাংলা চলচ্চিত্র জগতে বিশিষ্ট অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী বিশিষ্ট সমাজসেবী ও সিনেমার মুখ্য চরিত্র সুমন পান্ডা অনামিকা সাহা খরাজ মুখার্জি দেবাশিস গাঙ্গুলি পার্থসারথী চক্রবর্তী সমীর দাস নিপা হাওলাদার আরও অনেককেই এই সিনেমার বিভিন্ন চরিত্রে দেখা যাবে চিত্র পরিচালক তন্ময় মণ্ডল জানান খুব তাড়াতাড়ি এই সিনেমার শুটিং শুরু হবে পশ্চিমবঙ্গ সিকিম ঝাড়খণ্ড উড়িষ্যা সহ বিভিন্ন স্থানে শুটিং হবে বলেও জানান এই বছরে দুর্গাপুজোর আগেই সিনেমা মুক্তি পাবে তারা যে কি বলবেন হ্যাঁ আজকে শুভ অক্ষয়তে কি আর দিন সবাইকে অক্ষয়তে আর শুভেচ্ছা ও ধন্যবাদ এই শুভ দিনেই শুরু হতে যাচ্ছে আদ্রিজ আদ্রিজা প্রোডাকশনের নিবেদনে সুমন পান্ডার প্রযোজনায় আগুন বা ফায়ারের শুভ মহর এই মহরতে আমি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি তন্ময় মণ্ডল আমার খুব পরিচিত একজন পরিচালক এবং ইয়ং এবং খুব প্রতিভাবান পরিচালক আমার মনে হয় তন্ময় খুব মনোযোগ দিয়ে এই একটি সুন্দর গল্পের চিত্রায়ন করবে এবং ছবিটা দর্শকদের জনপ্রিয় হয়ে উঠবে বলেই আসা ধন্যবাদ জানাই বাংলা বাংলা ছবি দেখুন এগিয়ে নমস্কার বিশ্বজিৎ চক্রবর্তী বলছি আমার সঙ্গে রয়েছে সুমন পন্ডা আমরা একটি ছবি করতে চলেছি ছবির নাম আগুন দা ফায় এই ছবির পরিচালনা করছেন আমাদের বহু পরিচিত তন্ময় মন্ডল এবং ওভারঅল তত্ত্বাবধানে থাকবেন বিখ্যাত স্বপ্ন এক চাপ তারকা নিয়ে এই ছবি হচ্ছে কে নেই হর্যতা দত্ত মুখার্জি আরো বহু বহু শিল্পী আমাদের এই ছবির তার শুভকামনা জানাই এবং নির্দিষ্ট সময় ছবিটি হলে মুক্তি পাবে আমরা জানাবো আপনাদের আমরা বিজ্ঞাপন দেব আমরা প্রচার করবো আপনারা অবশ্যই হলে এসে দেখবেন আমাদের শুভেচ্ছা জানাবেন ভীষণ ভাবে এক্সাইটেড এটা আমার বড় প্রথম ছবি আমার সাথে আমার হিরোইন রয়েছে নিপা আর আমার যিনি গুরু পরিচালক রয়েছেন স্বপন সাহা তন্ময়দা রয়েছে পরিচালনা করছেন আরো অনেকেই রয়েছে অনেক বক্স আর্টিস্ট রয়েছেন নামি দামি প্রণম্য সকলে রয়েছে

ছোটবেলায় তো স্বপন সাহা এবং অনেক নামি দামি ডিরেক্টর পরিচালক রয়েছেন ওনাদের ছবি দেখতাম খুবই ইচ্ছে ছিল কখনো অভিনয় করব তো আমি ছোটবেলায় গ্রামে যাত্রা থিয়েটার এগুলো করতাম বড় অবস্থায়ও করেছি কলেজ লাইফের পরে তো আমি আহ মধ্যখানে বছর চারেক আগে টালিগঞ্জে আসি স্বপ্ন নিয়ে তো সেখানে এসে আমি ঘুরে বেড়াই অনেকে গ্রহণ করেন আবার বর্জনও করেন সেটাকে আমি আশীর্বাদ মনে করে আমার পার্সোনাল যে কাজগুলো রয়েছে নিজের যে অন্য রাস্তা রয়েছে আমি সেগুলোতে ইনভলভ ছিলাম সেখান থেকে আমার একটা প্রোডাকশন হাউস আছে অজিজা প্রোডাকশনস যেটা অনেকগুলো শর্ট ফিল্ম করেছে এবং এবারে তো অ্যাওয়ার্ডও পেয়েছি কলকাতায় তো সেটা থেকে আমার খুব ইচ্ছে আমি একটা বড় ছবি করি

আমি সামাজিকতা বোঝায় রেখে সারাটা বছর সোশ্যাল ওয়ার্ক করি আর এই গ্রাম প্রত্যেকটা মানুষ আমাকে চেনেন আমাকে অনেকেই আশীর্বাদ করেন তো আমার মধ্যে সেই সাহস রয়েছে ভয় ভয় রয়েছে তবে ভয় সেটা শেখার ইচ্ছে আর যারা এত বড় বড় পরিচালক ডিরেক্টর এত বড় বড় প্রণম্য অভিনেতাদের সাথে কাজ করব সে একটু ভয় রয়েছে শেখার আগ্রহ রয়েছে সাহস রয়েছে বুকে আপনার নাম সুমন পান্ডা দু হাজার পঁচিশে একটা নতুন সিনেমা নিয়ে আসছি সিনেমাটির নাম হচ্ছে সবকিছু আছে এই ছবিটা আমরা করতে চলেছি আজকে আমাদের শুভ মহারও আর আমি খুব আশাবাদী নিয়ে ছবিটির পরিচালক আমি যেহেতু তাই সবকিছু দায়িত্ব আমার উপরে আছে আমি আশাবাদী আত্মবিশ্বাস আছে আমার মধ্যে এখন পর্যন্ত বিশ্ববিদ্যা আছেন অনামিকা সাহা আছেন পার্থ আছেন এছাড়াও আরো অনেক বক্সঅিস্ট আছেন এখন আমি নাম নিয়ে করবো না আস্তে আস্তে জানতে পারবেন অন্যান্য বড় বড় আমাদের

এটা তো আমার সৌভাগ্য কারণ স্যারের ছবি দেখে হয়েছি স্যারের ছবি হলে গিয়ে দেখেছি তার সাথে আমি কাজ করছি মানে সিনেমাতে যুক্ত এটা আমাদের সিনেমার ক্ষেত্রেও আমাদের সিনেমাটির ক্ষেত্রেও খুবই একটা শুভ জিনিস এবং আমি খুব হ্যাপি এবং মানে খুব এক্সাইটেড এই কাজটির জন্য আশা করছি দর্শকদের খুব ভালো একটা রেসপন্স আমি পাবো দর্শকের কাছ থেকে